আমি সুপ্তি, ভালোবেসে একটা বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছিলাম আমি। বিয়ের কিছুদিনের মধ্যে কঠোর প্রচেষ্টায় আমার হাজব্যান্ড একটা ছোটোখাটো জব পেয়ে যায়, কারণ তানভীর ছিল MA pass. আমার হাজব্যান্ডের নাম তানভীর। 4 বছরের রিলেশন ছিল আমাদের। রিলেশনের শুরুর দিকে তানভীর খুব ভালোবাসতো আমাকে। আমি বলতে অজ্ঞান ছিল সে। সে আমাকে পাগলের মতো ভালোবাসতো। আমার সব বান্ধবীরা আমাদের নিয়ে খুব হিংসে করত। তানভীর খুব গরিব ঘরের ছেলে ছিল, খুব কষ্ট করে পড়ালেখা করেছে সে। কিন্তু ওর সব কিছু জেনেই নিজের সবটুকু ভালোবাসা দিয়ে ওকে ভালোবেসেছি আমি। সব পরিস্থিতিতে আমি ওর পাশে থেকেছি, মানসিকভাবে ওকে সাপোর্ট দিয়েছি, ওর সাহস জুগিয়েছি। আমি ধনী পরিবারের মেয়ে না হলেও মোটামুটি ভালো অবস্থায় ছিলাম। পরিবারের অনেক আদরের মেয়ে ছিলাম আমি। হঠাৎ একদিন আমার বাসা থেকে আমার বিয়ের কথাবার্তা শুরু হয়। এই ব্যাপারে আমি তানভীরকে সব কিছু খুলে বলি, কিন্তু ওর পক্ষে তখন আমাকে বিয়ে করা অসম্ভব ছিল, কারণ ও বেকার ছিল। গরিব হওয়ায় ঘুষের টাকা জোগাড় করতে পারেনি বলে কোনো ভালো জব পায়নি সে। এরপর আমার বিয়ে ঠিক হয়ে যায়, কিন্তু আমার কিছুই করার ছিল না। তাই আমি বিয়ের দিন গয়না আর সাথে 3 লক্ষ টাকা নিয়ে পালিয়ে যাই তানভীরের সাথে। তানভীরও পালানোর জন্য রাজি হয়ে যায়। অবশেষে আমরা দুজনে মিলে ঢাকা শহরে ছোটখাটো একটা সংসার সাজাই। তানভীর কঠোর পরিশ্রমে সফল হয়, এমনকি ওর প্রমোশনও হয়ে যায়। আস্তে আস্তে তানভীর খুব ব্যস্ত হয়ে পড়ে। আমার জন্য ওর কাছে সময়ই থাকে না, অথচ প্রায়ই আমি ওকে কলে ওয়েটিং পাই। আমার খুব একা লাগতে শুরু করে। এতদিনে পরিবারের কথা একবারের জন্য মনে পড়ে নাই আমার। আমি পরিবারের সম্মানের কথা চিন্তা না করে তানভীরের হাত ধরে পালিয়ে এসেছি। একবারও আমি পরিবারের কথা ভাবিনি। আর অন্যদিকে তানভীর ওর পরিবারের সাথে সব সময় যোগাযোগ করত। তানভীরের মা বাবা আমাদের বাসায় এসে আমাকে দেখে গেছেন। আমাকে তাদের পছন্দও হয়। আমি দেখতে মোটামুটি সুন্দরী হলেও একটু শর্ট আর আনস্মার্ট ছিলাম। তবে তানভীর ছিল অত্যন্ত মায়াবী, লম্বা, স্মার্ট একটা ছেলে। এক কথায় যে কোনো মেয়েই প্রেমে পড়ে যাবে ওর। আমার সাথে সম্পর্কের আগে অনেক মেয়ের সাথেও রিলেশন ছিল, কিন্তু তানভীর গরিব ঘরের ছেলে হওয়ায় সবাই তাকে ছেড়ে চলে যায়। একমাত্র আমিই তানভীরের জীবনে এসে ওর জীবনটা গুছিয়ে দিই। কিছুদিন আগে জানতে পারি তানভীর ওর অফিস কলিগ স্মার্ট সুন্দরী মিতা নামের একটি মেয়ের সাথে রিলেশনশিপে আছে। কথাটা জানার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এখন বুঝতে পেরেছি তানভীর কেন আমার সাথে এমন খারাপ বিহেভ করছে।
যে লোকটা আগে আমাকে এত এত ভালোবাসতো, সে এখন আমাকে দু চোখে দেখতেই পারে না। এখন সামান্য ভুল হলেই তানভীর আমাকে গালি দেয়। মাঝে মাঝে তানভীর আমার গায়েও হাত তোলে। সারাদিনের মধ্যে একবারও আমাদের দেখা হয় না। এখন শুধু রাতে আমাদের দেখা হয়। সকালে আমার ঘুম ভাঙার আগেই তানভীর চলে যেত। দুপুরে বাসায় আসতো না, বাহিরে লাঞ্চ করত আর রাতে বাহির থেকে খেয়ে আসতো। সেদিন মিতার কথা বলাই তানভীর কি মারটাই না মারলো আমাকে। আমি সবকিছু সহ্য করে শুধু ভালোবাসার টানে ওর কাছে পড়ে আছি। আমি সারা জীবনের জন্য ওর সাথে থাকার জন্য ওর হাত ধরেছি। এখন আমি ওকে কিভাবে ছেড়ে দিতে পারি? খুব ভালোবাসি ওকে। সব সময় ওর মনের মতো সেজে গুজে থাকতাম, কিন্তু ও আমার দিকে ফিরেও তাকাতো না। আমি স্পষ্ট বুঝতে পারছি যে ওর মনের কোনো জায়গাতে আমি এখন আর নেই। তবুও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। একদিন রাতে তানভীরের বুকে মাথা রেখে আহ্লাদিভাবে বললাম, তানভীর, আমার বাসায় একা থাকতে ভালো লাগে না। আমার ছোট্ট একটা তানভীর বাবু চাই। কথাটা বলার পর তানভীর আমাকে ধাক্কা দিয়ে বলল,
এসব ঢং করবা না।
অতপর আমি কান্নামাখা ভাব নিয়ে বললাম, এসব তোমার কাছে ঢং মনে হয়?
শোনো, কিছুদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো বলে ভাবছিলাম, কিন্তু সময় বা সুযোগ কিছুই পাচ্ছিলাম না। আর শোনো, আসলে আমি তোমার কাছে ডিভোর্স চাই। আমি এখন আর তোমাকে ভালোবাসি না, আমি মিতাকে ভালোবাসি, আর আমি ওর সাথেই থাকতে চাই। আসলে তুমি আমার যোগ্যই না। সরি, আমাকে তুমি মাফ করে দিও। কাল ডিভোর্স পেপার পেয়ে যাবে, তুমি দয়া করে সাইন করে দিও।
আমি বাক রুদ্ধ হয়ে তানভীরের দিকে চেয়ে আছি। ওর প্রত্যেকটা কথা আমার বুকের মধ্যে তীরের মতো আঘাত করেছে। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আমি চোখের পানি মুছে মুচকি একটা হাসি দিয়ে বললাম, আচ্ছা, সাইন করে দিব। এই বলে আমি অন্য রুমে চলে গেলাম। পরদিন সকালে তানভীর ডিভোর্স পেপারে সাইন করে দিল, আর আমিও সাইন করে দিলাম। ডিভোর্স পেপারে সাইন করার পর আমার কলিজাটা মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে। অতপর আমি ডিভোর্স পেপারে সাইন করার পর তানভীরকে বললাম, তোমাকে খুব ভালোবাসি তানভীর, তুমি যাতে খুশি আমি তাতেই খুশি। তোমার উপর কোনো অভিযোগ নেই আমার। ভালো থেকো তোমরা, খোদা হাফেজ। এই বলেই বাসা থেকে এক কাপড়ে বের হয়ে যেতে নিলেই তানভীর আমার হাত ধরে ফেলে। অতপর আমি খুশি মুখে ওর দিকে ফিরে তাকালাম আর ও বলতে শুরু করলো,
এই ঢাকা শহরে কোথায় যাবে তুমি? একটু ওয়েট করো।
তানভীর এই বলেই আমাদের ঘর থেকে কি যেন একটা নিয়ে আসলো। আমার কাছে এসে একটা 5 লক্ষ টাকার চেক দিয়ে বলল,
এটা নাও।
আমি অবাক হয়ে তানভীরের দিকে চেয়ে রইলাম। চোখের পানি মুছে বললাম, লাগবে না, ভালো থেকো। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। আমি এখন কোথায় যাব, কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। অবশেষে শেষ অবলম্বন একটা কানের দুল বিক্রি করে নিজের বাবার বাসায় ফিরে গেলাম। বাসায় আসতেই আম্মু আমাকে জড়িয়ে ধরেই কান্না করে দিল। আমি বাসায় সবাইকে সবটা খুলে বললাম। আব্বু আমাকে দুইটা থাপ্পড় মেরেই বুকে জড়িয়ে নিল। এরপর আব্বুর কাছে ক্ষমা চাওয়ার পর আব্বু আমাকে ক্ষমা করে দিলেন। এভাবে বাপের বাড়িতে এক বছর কেটে গেল। এই এক বছরে অন্তত এতটুকু বুঝতে পেরেছি যে পরিবারের ভালোবাসার কাছে দুনিয়ার সব ভালোবাসা মিথ্যে। এখনও আমি নামাজের প্রতি মোনাজাতে তানভীরের জন্য দোয়া করি, ও সব সময় ভালো থাকুক, আমি এটাই চাই। বর্তমানে নিজে একটা জব করি, আমিও ভালো আছি নিজের পরিবারের সাথে। এভাবেই আমার দিন চলতে থাকলো।
বিশেষ শিক্ষণীয় কথা, আপনি মেয়েটাকে ভালোবাসেন কয় বছর? 3 বছর, 4 বছর, 5 বছর? আপনি ছেলেটাকে পছন্দ করেন কয় বছর? 3 বছর, 4 বছর, 5 বছর? নিজেদের ভালোবাসাকে বাস্তব প্রমাণ করার জন্য অনেক ছেলেমেয়েরা কি করছে? পালিয়ে বিয়ে করছে। ঠিক সেই সময় মা বাবার সম্মান কোথায় যাচ্ছে হিসাব নাই। 10 জনের মা বাবাকে কি কথা শোনাবে হিসাব নাই। এটাই আমাদের জীবন। এখন আমরাই আমাদের জীবনের সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু 18 বছর পর্যন্ত যে পিতামাতার অন্ন ধ্বংস করলাম সেটার কি কোনো দাম নেই? আচ্ছা, আমি মানলাম এখন আপনি ছেলে কিংবা মেয়েটাকে পছন্দ করেন 5 বছর। এখন বলেন তো মেয়েটার সাথে মায়ের সম্পর্ক কত বছর? ধরলাম 18 বছর। আবার ছেলেটার সাথে মায়ের সম্পর্ক কয় বছর? 20 বছর। 5 বছরের সম্পর্ক রক্ষা করার জন্য 20 বছরের সম্পর্কের ওপর পা দিয়ে দিলেন আপনি। আপনি 5 বছর কাউকে ভালোবাসেন বলে আপনার এত আবদার। আপনার মা যে আপনাকে 20 বছর ধরে ভালোবাসে, আপনার মায়ের কি কোনো আবদার থাকতে পারে না? আপনার বাবার কি কোনো স্বপ্ন থাকতে পারে না? এমন অনেক মাও তো আছে যে নিজের বিয়ের শাড়িটা যত্ন করে রেখে দিয়েছে। মা কেন রাখলি গো? মা বলে যে আমার ছেলের জন্য যখন আমি বউ আনবো, আমার শাড়িটা দিয়েই আমার বউটাকে আনবো। মা এই স্বপ্নটা কখন থেকে দেখছে জানেন? যখন আপনি কোলে ছিলেন। ও আমার যুবক ভাইরা, হয়তো আপনার মা আপনাকে বলে নাই, আপনি যখন কোলে ছিলেন, যখন আপনি কোলের মধ্যে দুলতেন, তখন মা স্বপ্ন দেখত যে আমার ছেলেটা বড় হবে, একটা ঘরে বউ আসবে, নাতি নাতনি হবে, আমি বুড়ো হব, নাতি নিয়ে খেলবো, আমার বউটাকে আমি শাড়িটা পরায় আনবো। আর আপনি কি না এই 20 বছরের স্বপ্ন ভেঙে দিচ্ছেন মাত্র 5 বছরের কারণে? সেজন্য পালিয়ে বিয়ে করলে সুখ হয় না। আপনারা বাস্তব দেখেন, তাহলে সব বুঝতে পারবেন।
তাছাড়া আপনারা ভিডিও দেখেই ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে পালিয়ে বিয়ে করলে কখনোই সুখ হয় না। প্রেম করে বিয়ে করলে সুখ হয়? হয় না। দাদা দাদি নানা নানি সম্পর্ক করেছেন ৬০ বছর, ৫০ বছর, কিন্তু নাতি নাতনিরা ৫ বছর সম্পর্কও টিকিয়ে রাখতে পারে না। কারণ রহমতকে খুশি না করলে জীবনে কোনো শান্তি আসবে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, সবসময় রহমতকে তথা পিতামাতাকে খুশি রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার জীবনটা এমনিতেই সুখময় হয়ে গিয়েছে। মহান আল্লাহ বলেন, যে পিতামাতাকে সন্তুষ্ট করে সে আমাকে তথা আল্লাহকে সন্তুষ্ট করে। সুতরাং আপনারা সকলে পিতামাতার সম্মতিতে কাজ করবেন, তাহলে জীবনে শান্তি বয়ে আসবে। কথায় আছে, পৃথিবী উল্টে গেলেও পিতামাতার মন কখনো উল্টাবে না। আপনার কাছের বন্ধুগুলো আপনার বিপদের সময় নাও থাকতে পারে, কিন্তু আপনার পিতামাতা আপনার সকল বিপদে সবসময় সাহায্য করবে। শৈশবকালে পিতামাতাকে বিরক্তির কারণ মনে হলেও একসময় পিতামাতাই আপনার জীবনে পরম বন্ধু হিসেবে কাজ করবে। পরিশেষে একটা কথাই বলবো, সবসময় সময়ের সাথে তাল মিলিয়ে চলতে শিখুন। কথাগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।